নমস্কার বন্ধুরা, ধাঁধা Centre ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও মোট দশটি সেরা সেরা ধাঁধা নিয়ে চলে এসেছি এবং এগুলিকে সলভ করবার জন্য আপনারা মোট পাঁচ সেকেন্ড করে সময় পাবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তিন অক্ষরে নাম যার, যাতে তৈরি তাতেই ভাসে, শেষের অক্ষর বাদ দিলে সোজা বিয়ের পিঁড়িতে বসে। বলো তো কি সেই জিনিস? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বরফ। বরফ জল দিয়েই তৈরি হয়, আবার বরফ জলেতেই ভাসে। আবার বরফের শেষের অক্ষর ফ বাদ দিলে পড়ে থাকে বর, যে কিনা বিয়ের পিঁড়িতে বসে। বলতো কি তার নাম যে খাবারের স্বাদ পায় কিন্তু পায় না তার ঘ্রাণ? এটার সঠিক উত্তর হবে জিহ্বা বা জিভ। একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে হবে চাষি ভাই। এই ধাঁধার সঠিক উত্তর হবে বলদ। একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বলুন তো কি জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে ছায়া। আলো থাকলেই ছায়া আসে, আলো নিভে গেলে ছায়া চলে যায়। একসাথে সাতটা রং কোথায় থাকে বলো, না পারলে বুঝবো তুমি বিজ্ঞানেও নয় ভালো। এখানে সঠিক উত্তরটি হবে রংধনু। এরা বাপ বেটা, ওরা বাপ বেটা, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগে পায়। কি করে বলুন তো? এখানে তিনটি সেই ব্যক্তি হবে বাবা, ছেলে ও নাতি। দুই অক্ষরের নাম যা প্রসিদ্ধ একটি গাছ, নামটি উল্টে দিলে সেখানে পুঁতি চারা গাছ। এখানে সেই প্রসিদ্ধ গাছটি হচ্ছে বট গাছ, আর বট কথাটি উল্টে দিলে হয় টব, যেখানে আমরা চারা গাছ পুঁতি। হাতি নয়, ঘোড়া নয়, মোটা মোটা পা, তরু নয়, লতা নয়, ফুলে ভরা গা। বলুন তো কি জিনিস?
এখানে সেই জিনিসটি হলো পালঙ্ক। অস্ট্রেলিয়া আবিষ্কারের আগে পৃথিবীর সবথেকে বড় দ্বীপের নাম কি ছিল? এখানে সঠিক উত্তর অস্ট্রেলিয়াই হবে, কারণ অস্ট্রেলিয়া আবিষ্কারের আগে অস্ট্রেলিয়া নামক জায়গাটা তো আগে থেকেই সেখানে ছিল। কোন প্রাণীর বুদ্ধি সবথেকে উঁচুতে? শেষ ধাঁধার সঠিক উত্তরটি হবে জিরাফ, কারণ জিরাফ যেহেতু লম্বা প্রাণী সেহেতু জিরাফের মাথাটা অনেক উঁচুতে থাকে, সেই জন্য জিরাফের বুদ্ধি অনেক উঁচুতে থাকে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং এই রকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।